রাজধানীর তেজগাঁও শিল্প অঞ্চলে সাতরাস্তা এলাকায় ৬ দফা দাবিতে কারিগরি ছাত্র আন্দোলনের ব্যানারে একদল শিক্ষার্থী সড়ক অবরোধ করেছেন। এতে তেজগাঁও, হাতিরঝিল ও ফার্মগেট সহ আশেপাশের এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। আজ সোমবার দুপুর ১২টার দিকে শিক্ষার্থীরা সড়ক অবরোধ করেন। জানা যায়, টেকনিক্যাল পদে নন টেকনিক্যাল নিয়োগ বাতিলসহ ৬ দফা দাবিতে সড়ক অবরোধ করেছেন শিক্ষার্থীরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা রাস্তা না ছাড়ার ঘোষণা দিয়েছেন।
5 মিনিটের মধ্যে তাদের হল মুক্ত করে দেওয়া না হয়, আমরা লং মার্চ ঢাকা মহিলা পলিটেকনিক ঘোষণা করছি।
শিক্ষার্থীদের ৬ দফা হল: ২০২১ সালের বিতর্কিত নিয়োগপ্রাপ্ত সব ক্রাফট ইনস্ট্রাক্টরকে কারিগরি অধিদপ্তর এবং সব প্রতিষ্ঠান থেকে দ্রুত স্থানান্তর করতে হবে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স ৪ বছর মেয়াদি নিশ্চিত করতে হবে এবং প্রতি সেমিস্টার পূর্ণ মেয়াদের করতে হবে। উপসহকারী প্রকৌশলী পদে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ছাড়া অন্য কেউ আবেদন করতে পারবেন না এবং উপসহকারী প্রকৌশলী ও সমমান পদ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য সংরক্ষিত রাখতে হবে।
সেমিস্টারগুলো 6 মাসে, কিন্তু 6 মাস থাকে না, এটা সাধারণত 3 মাস বা 4 মাসে ক্লোজ করা হয়।
এছাড়া কারিগরি শিক্ষা বোর্ড সংস্কার করে কারিগরি সেক্টর পরিচালনায় কারিগরি শিক্ষা বহির্ভূত কোনো জনবল থাকতে পারবে না।
তো এটার কারণে আমরা অনেক ক্ষতির সম্মুখীন হচ্ছি। এটার জন্য
কারিগরি শিক্ষা অধিদপ্তরের বিতর্কিত নিয়োগ বিধিমালা সংশোধন করে সব শূন্য পদে কারিগরি জনবল নিয়োগের মাধ্যমে শিক্ষক সংকট দূর করতে হবে। উচ্চশিক্ষার সুযোগ বাড়ানোর লক্ষ্যে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ছাত্র ও ছাত্রীদের জন্য প্রস্তাবিত ৪টি ইঞ্জিনিয়ারিং কলেজে শতভাগ সিট নিশ্চিত করতে হবে।
সেমিস্টারগুলো 6 মাসে, কিন্তু 6 মাস থাকে না, এটা সাধারণত 3 মাস বা 4 মাসে ক্লোজ করা হয়। তো এটার কারণে আমরা অনেক ক্ষতির সম্মুখীন হচ্ছি। এটার জন্য।